আমাদেরকে যুদ্ধ ফরজ হওয়ার কথা তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন। এখন প্রশ্ন থাকতে পারে, জিহাদ কখন ফরজ হয়? আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, দিনে পাঁচবার নির্দিষ্ট সময়ে, এক মাস সিয়াম পালন করেন, বছরে একটি মাস নির্দিষ্ট সময়ে। আপনার সামর্থ্য রয়েছে একটি নির্দিষ্ট সময়ে হজ পালন করেন, সামর্থ্য রয়েছে নির্দিষ্ট সময়ে জাকাত প্রদান করেন, জাকাত আদায় করেন। তাহলে জিহাদ যে আপনার উপরে ফরজ, কখন আপনাকে জিহাদ করতে হবে, জিহাদের সময় কখন, সেই সময়টাও নির্ধারিত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, চারটি অবস্থায় পুরা মুসলিম বিশ্বের উপরে, মুসলিমদের উপরে জিহাদ ফরজ হয়। চারটি অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালাল কুফার বালদাতাম মিম বিলাদিল মুসলিমিন, ইদা দাখালাল কুফারু বালদাতাম মিম বিলাদিল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মুসলিম ভূখণ্ডে কুফাররা প্রবেশ করে, তখন ওই মুসলিম ভূখণ্ডের মুসলিমদের উপরে জিহাদ করা ফরজ হয়ে যায়। এই হাদিসকে সামনে রেখে বলা যায়, যেদিন থেকে স্পেনকে অমুসলিমরা, কাফেররা, কুফার শক্তিরা যেদিন থেকে স্পেন দখল করেছে, সেদিন থেকেই পুরা বিশ্বের উপরেই মুসলমানদের উপরে জিহাদকে ফরজ ঘোষণা করা হয়েছে। সেদিন থেকেই পুরা মুসলিমের বিশ্বের উপরে জিহাদ ফরজ হয়েছে। এছাড়াও আরেকটা হাদিসের দিকে লক্ষ্য করলে আরও স্পষ্টভাবে জানা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, পুরা বিশ্বের যত মুসলমান রয়েছে, এই বিশ্বের সমস্ত মুসলিমদের অবস্থা হলো একটি দেহ সমতুল্য। পুরা বিশ্বের মুসলিমগণ একটি দেহ সমতুল্য। একটি দেহের হাত যদি আক্রান্ত হয় তাহলে পুরা দেহ আক্রান্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইনিশতাকা আইনুহু, দেহের চক্ষু যদি আক্রান্ত হয়, আঘাত প্রাপ্ত হয়, তাহলে পুরা দেহ আক্রান্ত হবে, আঘাত প্রাপ্ত হবে। ইনিশতাকা আইনুহু, দেহের চক্ষু যদি আঘাত প্রাপ্ত হয়, ইশতাকা কুল্লুহু, তাহলে পুরা দেহ আক্রান্ত হবে, আঘাত প্রাপ্ত হবে। সে হাদিসকে লক্ষ্য করে, এই হাদিসকে সামনে রেখে বলা যেতে পারে, যেদিন থেকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়েছে, যেদিন থেকে কাশ্মীরের মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়েছে, যেদিন থেকে আরাকানের মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন পুরা বিশ্বের মুসলিমগণ তারা ভাই সমতুল্য, তারা একটি দেহ সমতুল্য, সেদিন থেকেই বোঝা হয়ে গেছে যে আমাদের পুরা বিশ্বের মুসলমানদের উপরেই জিহাদ ফরজ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআনুল কারীম সূরাতুল হজ 39 নম্বর আয়াতের মধ্যে তিনি ঘোষণা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্না লাহুম যুলিমু, তাদের জন্য জিহাদের অনুমতি দেওয়া হলো যাদের উপরে জুলুম করা হচ্ছে, যাদের বাড়িঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে, যাদের শিশু সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, যাদের নারীদের উপরে জুলুম করা হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকেই অনুমতি দেওয়া হলো যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়। বিআন্নাহুম জুলিমু, কেননা তাদের প্রতি জুলুম করা হয়েছে, তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করার জন্য যথেষ্ট ক্ষমতা রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা 190 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তোমরা সেই সমস্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। আল্লাযিনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে কোথায়? তোমাদের বিরুদ্ধে আজকে যুদ্ধ করা হচ্ছে ফিলিস্তিনে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে আজকে গাজায়, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে কাশ্মীরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম, তোমরা সেই সমস্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করো, সেই সমস্ত লোকদের বিরুদ্ধে কেতাল করো, যুদ্ধ করো, লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল আনফাল 160 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওহে বিশ্বের মুসলমানেরা, তোমরা শোনো, তোমরা জাগ্রত হও, তোমাদের যথা সম্ভব, তোমাদের যথা সাধ্য রয়েছে, তোমাদের সাধ্য অনুযায়ী তোমাদের যতটুকু সম্ভব তোমরা তোমাদের সমস্ত শক্তিটুকু, তোমরা তোমাদের সমস্ত ক্ষমতা তাদের মোকাবেলা করার জন্য প্রস্তুত করে রাখো। তোমরা তোমাদের ক্ষমতা দ্বারা আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুর অন্তরে ভয় সঞ্চার করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের সাধ্য অনুযায়ী যতটুকু তোমাদের ক্ষমতা রয়েছে, তোমাদের ক্ষমতাটুকু তোমরা তাদের বিরুদ্ধে, তাদের মোকাবেলায় প্রস্তুত করে রাখো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় বিজয় আসে, দয়া মানুষের ক্ষমতায় বিজয় আসে না। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী যতটুকু ক্ষমতা তোমাদের আছে তোমরা প্রস্তুত করে রাখো তাদের বিরুদ্ধে, বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। তাদের দল যত ভারী হোক না কেন, তাদের বাহিনী যত শক্তিশালী হোক না কেন, তাদের সৈন্য যত শক্তিশালী হোক না কেন, তারা তোমাদেরকে পরাজিত করতে পারবে না যদি তোমরা ধৈর্যশীল হও এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস এবং ইয়াকিন রাখতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীতে অনেক নজির রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কত ছোট্ট ছোট্ট দল, কত ক্ষুদ্র ক্ষুদ্র দল বিশাল বিশাল দলের বিপক্ষে লড়াই করে তারা বিজয়ী হয়েছে। বিশাল বিশাল বাহিনীর বিপক্ষে, বিশাল বিশাল বাহিনীর মোকাবেলায় যুদ্ধ করে তারা বিজয় অর্জন করেছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু মা'আস সাবিরিন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে মুসলিমরা বিজয় অর্জন করবে, এ কথাই ঠিক। কেননা মুসলিমদের এবং মুমিনদের মাওলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিনদের এবং মুসলিমদের মাওলা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, আর কাফিরদের কোনো মাওলা নেই, কাফিরদের কোনো অভিভাবক নেই, কাফিরদের কোনো সাহায্যকারী নেই। এই আয়াতকে স্পষ্ট সামনে রেখে স্পষ্টভাবে বলা যায়, বর্তমান বিশ্বের যারা মুসলিম, যারা মুমিন, তাদের পক্ষে একমাত্র তাদের রব মাওলা রয়েছেন। আর আমাদের বিপক্ষে যারা রয়েছে, মুসলিমদের বিপক্ষে যারা রয়েছে, সব বর্তমান পৃথিবীতে সব থেকে ক্ষমতার অহংকারী, সব থেকে ক্ষমতার তাকাব্বরিওয়ালা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করে যে সব থেকে সে ক্ষমতার অধিকারী, তাকে কেউ পরাজিত করতে পারবে না। আল্লাহ বলছেন, ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কোনো কাফিরদের কোনো মাওলা নেই, মাওলা রয়েছে মুমিনদের জন্য। এ আয়াত সামনে রেখে স্পষ্টভাবে বলা যায়, ডোনাল্ড ট্রাম্পের কোনো মাওলা নেই। ইয়াহুদিদের কর্তা, ইয়াহুদিদের হোতাম বেনিয়ামিন নেতানিয়াহু, এই জালেমের কোনো মাওলা নেই। আমাদের পার্শ্ববর্তী ভারতের মোদী সরকারের কোনো মাওলা নেই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু, আল্লাহ বলছেন মুমিনদের মাওলা রয়েছে, অতএব তোমরা যুদ্ধ করো। তোমরা যদি তোমাদের যতটুকু শক্তি রয়েছে, তোমাদের যতটুকু ক্ষমতা রয়েছে, তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তিগুলো তোমরা প্রস্তুত করে রাখো তাদের মোকাবেলায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালাও ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা তাওবা 41 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইনফিরু, তোমরা বেরিয়ে যাও আল্লাহর রাস্তায়। যখন তোমাদেরকে জিহাদের জন্য নির্দেশ দেওয়া হয়, যখন তোমাদেরকে আল্লাহর পথে ডাকা হয়, তখন তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বেরিয়ে যাও। খিফাফাও, যদি তোমাদের অবস্থা হালকা হয়, ওয়াসিকালাও, যদি তোমাদের অবস্থা ভারী হয়, তোমাদের অবস্থা যেমনই হোক না কেন, তোমরা দুর্বল হও, তোমরা সফল হও, খিফাফ হও, তোমরা জোয়ান হও, ওয়াসিকালান, এবং তোমরা যদি বৃদ্ধা হও, তোমাদের শক্তি থাকুক, তোমাদের শক্তি না থাকুক, তোমাদের অস্ত্র থাকুক আর তোমাদের অস্ত্র না থাকুক, ইংফিরু, যখনই তোমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ডাকা হয়, ইংফিরু, তখনই তোমরা বেরিয়ে যাও আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমরা তোমাদের জান, তোমরা তোমাদের মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমাদের জন্য এটাই উত্তম যদি তোমরা বোঝো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা 74 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুতরাং তারা যেন আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা তাদের পার্থিব জীবন পরকালের বিনিময়ে বিক্রয় করেছে। ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় জিহাদ করবে, লড়াই করবে, যুদ্ধ করবে, কিতাল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইকুতাল, যদি তারা মৃত্যুবরণ করে, আও ইয়াগলিব, অথবা যদি তারা বিজয় অর্জন করে, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, তারা শহীদ হয়ে যাক, তারা মৃত্যুবরণ করুক অথবা বিজয় অর্জন করুক, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, খুব শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মহান আজর, মহান বিনিময়, মহান প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রদান করবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইমালাকুম, তোমাদের আজ কি হয়েছে? হে মুসলিম যুবক, তোমাদের আজ কি হয়েছে? মালাকুম ইযা কিলা লাকুম ফিরু, যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য নির্দেশ দেওয়া হয়, যখন তোমাদেরকে বলা হয় তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, তোমরা আল্লাহর রাস্তায় কেতাল করো, ইহুদি খ্রিস্টান তোমাদের কুফফার শক্তির বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, লড়াই করো, তোমাদের কি হয়েছে? মা লাকুম ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদি, তখন তোমরা নিজেরা জমিনকে আরো শক্তভাবে আঁকড়ে ধরো। তোমাদের কি হয়েছে যখন তোমাদেরকে বলা হয় তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো? ইসতাকালতুম ইলাল আরদি, তখন তোমরা মাটিকে, জমিনকে আরো শক্ত করে আঁকড়ে ধরো, তোমাদের কি হয়েছে?
ইস্তাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফামা মাতা আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি, তোমরা কি দুনিয়ার বিনিময় পরকালে, তোমরা কি পরকালের স্থলে দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়েছো? আর রদিতুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা কি পরকালের স্থলে দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়েছো? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, জেনে রাখো পরকালের তুলনায় দুনিয়ার জীবন অতি সামান্য ছাড়া আর কিচ্ছু নয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফসোস করেন আর বলেন, পরিতাপ করেন আর বলেন, তিনি আমাদেরকে ধিক্ষার দেয় আর তিনি বলেন, সূরাতুন নিসা ৭৫ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে ধিক্কার দিচ্ছেন আর বলছেন, ওহে মুসলিম যুবক, আজকে তোমার কি হয়েছে? ওয়ামা লাকুম, তোমার কি হয়েছে? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, তোমার কি হয়েছে? তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, অথচ ওদিক থেকে দুর্বল পুরুষেরা, বৃদ্ধারা, নারীরা এবং শিশুরা তারা তাদের রবের কাছে ফরিয়াদ করছে, আর্তনাদ করছে, চিৎকার করছে আর বলছে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখরিজিনা, আপনি আমাদেরকে বের করুন, মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জালেম জনপদ থেকে আমাদের প্রতি জুলুম করা হচ্ছে, আমাদের প্রতি অত্যাচার করা হচ্ছে। মুসলিম নারীরা, মুসলিম শিশুরা, মুসলিম বৃদ্ধারা তারা এভাবে চিৎকার করছে, আর্তনাদ করছে। এই আর্তনাদ দেখার পরেও ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের আজ কি হয়েছে? এত চিৎকার আর্তনাদ দেখার পরেও তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? তারা বলছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, হে প্রভু আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক নির্ধারণ করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী নির্ধারণ করুন। হে মুসলিম যুবক, কে হবে তাদের সাহায্যকারী? তোমাকেই হতে হবে তাদের সাহায্যকারী। অতএব তোমাকে আবার সেই তারেক বিন জিয়াদের মতো, মোহাম্মদ বিন কাসিমের মতো সেই কুফফারদের বিরুদ্ধে লড়তে হবে, জিহাদ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরপরেও যদি তোমরা যুদ্ধ না করো, ইল্লা তানফিরু, যদি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদে বের না হও, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে আযাবান আলিমা, অনেক বড় আযাব দিবেন। তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তি দিয়ে এই পৃথিবীর জমিন থেকে তোমাদেরকে সমূলে ধ্বংস করবেন। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে একটা জাতি সৃষ্টি করবেন।
যাদেরকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য তৌফিক দান করবেন। ওয়ালা তাদুররুহু শাইআ, আর তোমরা জেনে রাখো আল্লাহর তোমরা কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর উপরে সর্বশক্তিমান, সব কিছুর উপরে তিনি ক্ষমতা রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা তোমাদের সন্তান সন্ততি তোমাদের স্ত্রীদেরকে নিয়ে বসে থাকো, আর ওদিকে ইসলাম ভুলুণ্ঠিত হয়ে যায়, তোমরা যদি আল্লাহর রাস্তায় জিহাদ না করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কঠিন শাস্তি দিয়ে তোমাদেরকে এই দুনিয়ার জীবন থেকে সমূলে ধ্বংস করবেন এবং তোমাদের স্থলে অন্য একটা জাতিকে সৃষ্টি করবেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, লড়াই করবে, কিতাল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর যারা ইমানদার, আল্লাযিনা আমানু, আর যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, সেই সমস্ত ইমানদারগণ আল্লাহর রাস্তায় জিহাদ করে। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা অস্বীকারী, যারা কাফের, তারা শয়তানের পক্ষে, তাগুতের পক্ষে যুদ্ধ করে। ফাকাতিলু, সুতরাং তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেই থাকো। ফাকাতিলু, সুতরাং তোমরা তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও, যুদ্ধ চালিয়ে দাও। আউলিয়া শাইতান, শয়তানের বন্ধুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ চালিয়ে যাও, যুদ্ধ অব্যাহতি রাখো, যুদ্ধ চলমান রাখো। ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, নিশ্চয় শয়তানের চক্রান্ত, নিশ্চয় শয়তানের কৌশল খুবই দুর্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু লিল্লাহ, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত পৃথিবী থেকে ফিতনা সমূলে ধ্বংস না হয়। পৃথিবী থেকে যতদিন পর্যন্ত ফিতনা দূরীভূত না হবে, যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে হারাম সাব্যস্ত করেছেন, তারা যতদিন পর্যন্ত ওটাকে হারাম সাব্যস্ত না করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন সত্য দিন আমাদেরকে দিয়েছেন, এ দিনকে যারা সত্য দিন হিসেবে গ্রহণ করবে না যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকো, লড়াই চালিয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাত, সূরা সফ, আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পছন্দ করেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহর রাস্তায় কিতাল করে। ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, সফফান কাতারবন্দি হয়ে, কাতারবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন, তাদেরকে ভালোবাসেন। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা সারিবদ্ধ হয়ে, কাতারবদ্ধ হয়ে তারা যুদ্ধ করে, সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ঢালা প্রাচীরে নেয়। যারা ঐক্যবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরে নেই, কাতারবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা কোনো ভয় করে না, কোনো বড় বাহিনী দেখে ভয় করে না, যারা কারোর চোখের চোখ রাঙানি, যারা কারোর অস্ত্রের ঝনঝনানি, কারো ট্যাঙ্ক, কারো বিমান, কারো সৈন্য, কারো মিসাইল, এগুলো দেখে যারা ভয় করে না, আল্লাহর রাস্তায় যারা সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন। হে মুসলিম যুবক, তোমাকে আজ তৈরি হতে হবে। ইসলাম আজ দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছে। মুসলিমরা পুরা বিশ্বে মার খাচ্ছে, ফিলিস্তিনে মুসলিমরা মার খাচ্ছে, কাশ্মীরে মুসলিমরা মার খাচ্ছে, আরাকানে মুসলিমরা মার খাচ্ছে, ইরাকে মুসলিমরা মার খাচ্ছে, আসামে মুসলিমরা মার খাচ্ছে, ভারতের দিল্লি কাফেররা দখল করে নিল, আসাম দখল করে নিল। এখনই তোমাকে প্রস্তুত হতে হবে, এখনই তোমাকে ইমানের বলে বলিয়ান হয়ে তোমাকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আবারও সেই তারেক বিন জিয়াদের মতো, মুহাম্মদ বিন কাসিমের মতো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা, নৈকট্য লাভ করা তৌফিক দান করুক।